ইংলিশ প্রিমিয়ার লিগ টুতে গত 14ই এপ্রিল অ্যাস্টন ভিলা বনাম সান্ডারল্যান্ডের ম্যাচটি 2-2 গোলে ড্র হয়। এই ম্যাচটিতে কিউবা মিচেল প্রায় 35 মিনিটের মতো খেলেছেন। তিনি বদলি হিসাবে নেমেছিলেন 59 মিনিটে। 19 বছর বয়সী কিউবা মিচেলের সান্ডারল্যান্ডের হয়ে সে 4 ম্যাচের যদি গেম টাইম দেখি, তিনি খেলেছেন অ্যাস্টন ভিলার সাথে 35 মিনিট, টটেনহ্যামের সাথে 1 মিনিট, নটিংহ্যামের সাথে 70 মিনিট, লিডসের সাথে খেলেছিলেন 64 মিনিট। তিনি তার কেরিয়ার শুরু করেছিলেন বার্মিংহাম সিটি একাডেমির হয়ে। তারপর তিনি সান্ডারল্যান্ডের বয়সভিত্তিক দলে চলে আসেন। এখানে তিনি অনূর্ধ্ব 18 এবং অনূর্ধ্ব 21 মিলিয়ে খেলেছেন 32টি ম্যাচ এবং গোল করেছেন একটি ও অ্যাসিস্ট করেছেন 2টি। কিউবা মিচেল 2024-25 মৌসুমে মোট খেলেছেন 7টি ম্যাচ এবং সেখানে অ্যাসিস্ট করেছেন একটি। কিউবা মিচেলের প্রোফাইলে মূলত ইংল্যান্ড ও জ্যামাইকার সিটিজেনশিপ দেওয়া আছে। এর মানে উনি অলরেডি জামাইকার পাসপোর্টধারী, চাইলে উনি জামাইকার হয়ে খেলতে পারেন। কিউবা মিচেল মূলত সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে খেলে থাকেন, তবে ওনার ছোট সময় থেকেই স্বপ্ন ছিল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলবেন। ওনার পছন্দনীয় পজিশন হচ্ছে নাম্বার 8, মানে বক্স টু বক্স খেলার একটা প্রবণতা তার আছে। আমরা যদি এই ম্যাচটি বিশ্লেষণ করি, দেখতে পারবো উনি যতটা আক্রমণে গিয়েছেন ঠিক ততটাই আবার ডিফেন্সিভেও ফিরে এসেছেন। এটা একজন মিডফিল্ডার হিসাবে খুবই ভালো দক্ষতা বলতে হবে। এখন প্রশ্ন হলো, উনি আসলে কোন দেশের হয়ে খেলবেন? যেহেতু ওনার সুযোগ আছে ইংল্যান্ড, জ্যামাইকা, বাংলাদেশ তিন দেশের যে কোনো একটিকে বেছে নেওয়ার, তাই অবশ্যই উনি ভেবেচিন্তেই ডিসিশন নেবেন, এ কথা সত্য। গত 2 বছর আগে জ্যামাইকান এক সাংবাদিকের সাথে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন তিনি জ্যামাইকার হয়ে খেলতে চান।
Make like getting Jamaica to qualify for the World Cup is like probably one of my biggest goals. Like I see that.
সাক্ষাৎকার শেষে তিনি জামাইকান জার্সি সহকারে একটি ছবি পোস্ট করেছিলেন। তবে আশার কথা হচ্ছে তিনি এখন পর্যন্ত ইংল্যান্ড অথবা জামাইকা কোনো দলের হয়েই অভিষিক্ত হননি। সেই ক্ষেত্রে বাংলাদেশের একটি ভালো সম্ভাবনা আছে। তবে এখন পর্যন্ত বাফুফে তার সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই কিছু গুঞ্জন শোনা যাচ্ছে। আশা করব বাফুফে প্রয়োজনীয় পদক্ষেপ নিবে এবং এই মানের একটি খেলোয়াড়কে অন্ততপক্ষে এই মুহূর্তে বয়সভিত্তিক দলে হলেও অভিষিক্ত করানোর জন্য যাবতীয় ব্যবস্থা নিবে।